আসসালামু আলাইকুম, আন্নারা বেকে ভালা আছইন নি? আইজ যাই আন্নগরে দিয়া মান্ডা বাইত ইগা হাগল আইছে, মানে দেখবেন হিয়ার কথাবার্তা। যদি ভালা লাগে অবশ্যই আন্নারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আন্নারা লগে থাকবেন, আর লাইক করতে, শেয়ার করতে ভুলি না চান। হিয়ার আন্ডা বাত দিছি, হিয়ঙ্গা ভাত খারাপ, বাকি ভিডিওটা আন্নারা দেখিল।
আরে, কি শুরু করছেন আপনি? কি শুরু করছেন? এই ব্লগার তাহলে ইয়ে ঠিক করে ইয়ে করতে।
কিয়া দিতাম? ও মা গো, কইয়েন না, কাপড় চোপড় আন্ডা অবস্থা চান, রঙও নাই। আন্নার গাতে তো রঙও আছে। ওই ইয়ারে চান না, তিন তিন রঙের গাত দিছে।
আনে তো মিলে রাখছেন।
আনে কোন বাইর? ও মা, আনে তো বাইর নামও কইতেন হাইছেন, দেখছেন নি?
আর ওই বড় ভাই। বড় ভাই কইছেন?
আনার নাম কি ইয়া?
নাসিমা।
নাসিমা, দেখছেন নি? কি সুন্দর কথা।
মিলি গেছে মিতালি আন্দাজ। আই হাগল।
না, এগুন ইয়া হাগল।
বালা। তোমার ভাত খাবাইছে, চা খাবাইছে।
কত্তে খাওয়াইছেন? ইয়া আছে হেদিন গেবে নে না। আন্ডা না বাইত রইছি।
ইন্দি বইতাম? কিলাই? বইও, বইও, বইও।
ইয়া যে মেয়া মন আছে। শর্ট দিব আরে। আনে মিয়া মন জান্দালে কিছু আনেন না যে? খাল মিয়া মন কি খালি আতে আইয়ে নি?
হ্যাঁ?
খাই, আন্ডা ফল খাই। আন্ডা ফল ছাড়া বাবু কিছু খাইতাম হারিক না। আন্ডা আবার মিয়া মনের ফল ছাড়া ভাতও দি না। না। আগে হল আনেন।
আগে ভাত খাই যাই,
হ্যাঁ, ভাত খাই যাই, ইন্দে আঁটিয়ে যাইতে যাইতে আন্ডা কথা ভুলি যাইতেন কেন? আনে সালা কি করেন? এই, কথা দে। এই, ইয়ার কথা ইয়া খুঁজে, কথা ইয়া দে। এই মেয়ে কথা দে। অন্য ইয়া না সুন্দর আছে, অন্য দিদি। কেন দে? নামাজ কলমা হয়তো বিয়ের লাই দোয়া করবো।
না।
ও মা, নামাজ না, তওবা, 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 নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নামাজ কিলে হয় না?
না। Thank you.
হ্যাঁ?
Thank you.
Thank you. হ্যাঁ? ফল আনছেন নি?
কই ফল দেন?
মিষ্টি আনছেন নি?
হ্যাঁ।
হ্যাঁ?
এতক্ষণ তো বালা কথাই কইছিল, এখন কি
আমরা তো হাডা আছে, ব্যাগের ঘরে ঘরে আছে হাডা।
Thank you.
Thank you, welcome. এই বাতান নাকি তুমি বিতে কিলে দাও, দোমাচ্ছ? মাইছে মা। মানে, মানে।
ওয়াফিয়া আসো।
হ্যাঁ ভাত নেই, এত ভোগ লাগছে।
আন্ডা খাগো, তারপর আন্ডার বাদ দিব কেন?
হ্যাঁ thank
বই থাকবো খাতা
you
হাতা কুয়ান না।
আজ আন্ডা খাতা এগুন কুয়াই দিবেন নি নইলে।
এক ডান্ডা বাই ডান্ডা আন্ডা উড়ে সারা কুয়ো সারা করি গেলেছি।
ও মামা দেখছেন নি হাতা মাথা কুয়াই তো নকায় খালি কয় ভাত খাইবো।
thank you.
Thank you.
আনারা কানে শিখাইছে thank you এরে? হ্যাঁ
ও কোথায় কোথায়
আরে ইয়া কোন বাইরে বাবা
না
বতলা
কোন বাইরে বতলা কোন বাইরে?
বটলা
বটতলা আবার একা একা যাইব গই,
হ্যাঁ তুই না
বাই বাই
ও বড় ইয়ে মেডিকেল।
বাড়িয়া
কি কত না যায় কই
ও এবার তাহলে ইয়ার
ব্যাকে চিনে কেন আবার বাদ দিয়ে আইব কেন?
না হিমিজি মিজি যাব।
কেমন এটা এই বাইরে গেছে না ছাগল
ও
বিলি বিলি
এই ভাই নাই গো
এ হয়ে যাত হয়ে যাত তো চিপস হয়ে যাত।
কুকুর যায় গো
আনে জামা ইয়ে তো সুন্দর আছে, ইয়ে কনে দিছে আনে রে?
হাত মারছে বাবা দিছে
কনে?
তোর আব্বা দিছে।
আর আব্বা নি ও মা, আর আব্বা আবার এটা করতে আছে, আনারা জামা দিবেন লাই।
বালা ইয়ে গান
বাবা দিছে বাবা
এরে আর আব্বা করতে আছে, এরে জামা দিবেন লাই।
ভাত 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 ভাত
ভাত চুলা চুলাত চুলাত হ্যাঁ চুলা তক না
দুয়াংদা
চাইল খাইবেন নাকি? ভাত না হইলে কেন খাইবেন?
হামদা
দেরি হবে, ভাত হতে 3-4 ঘন্টা লাগে, আমরা চাইল বালানো।
ভাত আছে নি? দাঁত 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 নাই তো এখন কি সামনে দিকে
না না ভাড়া ভাড়া
হাঁটা তো উঠানে খায়নি, হাঁটা করে না দাঁতে তো খায়নি দাঁত।
হ্যাঁ ভাড়া লম্বা হ্যাঁ দুয়া
হ্যাঁ হাঁটা গালেতে লাগাইলেছে কেন হিসিয়ে লেভেলে বাতে।
হ্যাঁ হ্যাঁ
এখন এখন কি রোজা নাকি?
নাও
রোজ হইলে ভাত খুঁজতো নি,
তো তাইলে স্যাপ কিনলে তো হ্যালো
আরে খাবার দুয়া হামদা ম্যাম ম্যাম
স্যাপ কিনলে হ্যালো কিনলে হ্যাঁ মেহমান মেহমান মিষ্টি আনছে না কি আর চানাচুর আনছে না বিস্কুট আনছে?
আরে তোমার খাবার আমার খাম দাও
ভাত খাইব, ভাত আস না তরকারি আস না।
কোথাও কোথাও
হ্যাঁ
ভাত আন্ডা খাই নু কি আর নে ভাত খাইবেন?
আজান দিলে না ভাত খায়, আজান দিছে নি তুই অন কি এর ভাত?
না
ওয়াফিয়া ঘরে যা ঘরে যা, ইয়ে তো চিপসের চাই দিত না।
রুটি দুনুকা খাইতে পারবে, রুটি দুনুকা
তিন হাজার গেলে যাই কেন জানি মেহমান।
আল্লাহ
ভাত নেই দিব তো দিল না মেহমান দিজন লাগে না।
না thank you.
আয় thank you.
কোথায় কোথায়
হ্যাঁ
আর আমি এমনই গেছে দেখছেন নি?
ইয়া বাতা ওইসে তো তরকারি আছে নাকি? তরকারি কত দিবে কেন মা? ভাত করতে তো ভাত খাইব নি।
হামদা দিব তো
তাহলে তাহলে ঠান্ডা করে ভাত রাঁধছি দা আছে দিমু কেন আমু ভাত দুগা দি দিয়ে
ও আপন হুম বাথরুম তো
তোর ওরা ইতুন খাইছো ভাত খাওয়া তুই এলে আন্ডাতে দিনে ভাত খাইতে তুই বাতি তুমি দিচ্ছি আর মাছ চলো নাই নিয়ে একদিন
না ওই বাই দুই হট দিছি, এগুলো সকালে ভাত খাইবো কই? না না আচ্ছা আনে লান্ডা বাতানি কেন আনে বইয়েন আনে তাইলে কন I love you কন, সাই I love you কন।
না হ্যাঁ I love you.
<laughs> দেখছেন নি হাতে না I love you কইতে পারে।
না আনা আনা আনা
বাউরে বাউ কি ডেঞ্জারাস লোক।
ওই যে বিটি কি সুন্দর মতো আরেক জায়গা দিছে।
সালা নিয়ে বাতানি
আনা।
ওই চান্দেনি আরে thank you কন, আর তো বুঝিও না বাংলা ইংলিশ।
পানি লাগবে তো
ও ফানি বলছি আনিয়ে দাঁড়ান কত জয় দরকার তো আল্লাহ হানিয়ে নিয়ে না হারে দাঁড়া thank you.
Thank you.
ওরে বাউরে এত ইংলিশ আমরা তো হারিও না। কত ইংলিশ কর আনার কনে শিখেছে এত ইংলিশ কথা।
মা, ব্যাগ না লাগছে তো
ও মা আন্ডা কলের হানির কি দাম নাই, খাইবেন কি ইয়ে?
আরাম আছে, আরাম আছে।
পানি খাইতা না আরাম আছে।
না আমার আরাম আছে।
ও
শুনছেন নি কথা গাইস, আনারা কন নাই ইয়ে।
Thank you.
নুসরাত আন্ডা ভাত খান গেলছ?
করছে। আহ
আহ
বাবা thank you.
আনা সকালে কিছু খান না কি লেতেরা বানারে ভাত তরকারি দে না?
না নাও
নাও ও মাই গড কি ইংলিশ নাও।
কি মই
হ্যাঁ হ্যাঁ বড্ডা মাছ
কি মাছ
রুই মাছ, রুই মাছ।
খানা
আচ্ছা আছে তো
হ্যাঁ রুই মাছ খাইয়েন দোয়া করবেন জানান দেখছে বড্ডা বড্ডা রুই মাছ আরো কিনতাম হারি,
খানা
ব্যাগ না লাগিছে
বুঝছেন নি?
করছি।
জিগা আনছে হিয়াজন রাতে তরকারি বড় কথা।
রতের বরকত হয়।
হ্যাঁ ও আটকি গেছে কই না তো হেন।
আল্লাহ আপনার বালা রাখো।
Thank you.
Welcome.
Uma রে
খালা আচ্ছা আচ্ছা তো
মা কামুন মা পয়সা দিয়েছে, পয়সা দিয়েছে কেন?
হালাই দিছে
যা খালা খালা
পয়সা দিয়েছে না হালা দিতাম বলে
আল্লাহ
দাও।
ওই যত মানুষটা যে না উঠে গেছে।
বেয়াদব।
আল্লাহ এনে দেখুন নিচে তুমি লই ঘর কিলা
Thank you.
সকালে কি খাইছে?
কোন তো নাও
কিছু খাও না?
No.
রাত্রে কি খাইছো?
বাউরে বাউ ইয়ের লগে বসতে বসতে তার মুখে সাবা দুঃখ নুসরাত রে তুই এনে এক সপ্তাহ দিবি।
যে যাইতে মানে একসাথে আর একদিন ভিডিও নাই।
আজ যাই আর যাই
ওকে যা আচ্ছা আচ্ছা আচ্ছা
বগিচান তোরা রাখিস। হ্যাঁ হুম
ইয়া
আচ্ছা
শাক হওয়া দিয়েছে নি?
আসিচ্ছে।
হ্যাঁ
শাক হওয়া দিয়েছে নি? হ্যাঁ
শাগে আনাটা 10 টাকা দিয়ে কিনছি আনালে বলি আন্নে মেয়ে আইবেন যেন।
ইয়া
কি অবস্থা?
কিয়া
কিয়া কিয়া
না হলো কতক্ষণ হলো তারপর
আচ্ছা
এই সাইড থেকে করে এবারে দেখতে খারাপ দেখা যায়।
যা
ওয়াফিয়া মেহমানের লগে খাইবানি? মেহমানে ভাত খাবে।
এটি তো মেমন দেখি মুসাজার।
হুম হুম
ও মা রে, কি খাবে।
আল্লাহ 9 মিনিট হয়ে গেছে।
হুম।
কি স্বাদ কেন?
থাক থাক না আছে।
হ্যাঁ, স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে। হ্যাঁ
ডিমা ডিমা যে।
হ্যাঁ, দিবা।
আন্ডা আবার ডিমা তিমা ছাড়া হাগ হওয়াত নাইতে পারি না, বুঝছেন নি? মাছ দিমু, ডিমা দিমু।
হ্যাঁ।
আর আবার অঙ্ক কোনো জায়গায় যা বাদ খুঁজবেন নি
কত?
খুঁজবো
দুপুরে খাইতো না?
কি এখন তানের হেড বারে না অঙ্গা।
ইয়ে তো সকালে খাইছে, সকালে ভাত, সকালে তো কিছু খায় না।
ও আর তো ভাই আড়ি এসেন বটতলা তুমি কেউ আনারা বাদ দে না, বেগুন বেয়াদব।
না।
আন্ডা যাক ভালো আছি কেন?
হুম।
ইয়ার মুন্নার শেফ মুন্না আছে তো হাতে।
দেখছেন মরিচিন চেয়েও মরিচিন হালাই দিছে।
না।
বাবা কিছু
হ্যাঁ
মানুষ বেশি পড়তে পড়তে।
বাইরবো নাই, বাইরবো তোমার বাচ্চা আনতে না কেয়া
আছে। না খান না।
আহারে আর কি আনে লাভ স্যার আন
যা খালি দিবি তো।
কিয়া
আগে দিবি তো।
হ্যাঁ।
কান কান তাড়াতাড়ি বাত কান আর হুরে এনেলে দোয়া দিব তাড়াতাড়ি।
না বাত না।
ও দেখছি লুঙ্গি ইয়ার গামছা দিয়ে।
দেখছেন?
হ্যাঁ।
বোন নাই, বোন বোন মা দুই
না। আচ্ছা নোজা
না না লগে থাকমু।
দুগা নাই বোন, দুই যা দুই যা দুই
নোজা খালি দিবি তুই।
আন্ডা হাদি না, আন্ডা আন্ডা হাদা ইয়ে না, আন্ডা হাদা কইছে কি তোকে করে আইতাম না।
যা খারাই।
যা কাটাই।
ইয়ে খালি ইয়েরা দোয়া করে দেন, ইয়েরা যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে লইতাম পারি।
না
দিতাম না বিয়ে কিনলে ইয়েরা বাইত রাখি লাভ কি?
না। আমি
হানি দিতাম, হানি নাই জগতে দাঁড়া নাই আনি দিয়ে
যা। Thank you.
Thank you.
হ্যাঁ।
সুন্দর খাবার।
আল্লাহ গরমে ভিজে গেছি।
হুম। আবে।
না হিয়া খায় না, আনে খান।
হ্যাঁ। হুম, মুটু আছে মুটু।
হ্যাঁ
মুন্টু কিয়ে
না।
অ বিলাইনি বা ওরা বা বিলাইন না মহিয়া মুন্টু রেখছে মুন্টু।
হুম।
আমার মাইয়া ডরে ঘাবড়াইছে। করছি না, আঙ্গার করতাম না, ভাত খাই উড়ে গেলে তারপর।
মজা।
উড়ি হয়ে যাইতে গো সময় হাতে।
11 মিনিট হয়ে গেছে।
섞으세요, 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 섞으세요.
হাত বাচ্চা দিন।
খানা নে।
음,
ফলতি বেলে।
음,
ভালো লাগেননি?
아, 음, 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 음,
আন্ডালে দোয়া করে যাইয়েন কেন? ভালো লাগে? দেন এবারে ভাত খাই আর দুই এলন। পানি খান বেশি করে, তাহলে হেড বইব।
음,
দেন এবারে হানি খান, বেশি করে হানি খান। আনে ওষুধ দাবাই খান নি? আনে ভালো আছেন নি? ওষুধ খান না? দেখছেন নি আনে কত ভালো আছেন, আল্লাহ আল্লাহর কত ভালো রাখছে। আড়িয়ে দিও।
음.
দেন পানি খান, বেশি করে পানি খান। একদিন বাবির লাই। দেন এবারে বাড্ডা করে মুনাজাত ইজ্ঞা ধরেন। দেখছো নি কারবার, দেখছো নি কয় কে অজমক।
아,
এবারে তা দেলাম দিয়ে বইছে। আপনারা তো কি সহজে দোয়ানো যেত না।
হ্যাঁ,
কোত্তা মত্তা নাই হাইলে আমরা সিঁয়া গুণ সেকশন আন্দাতে রং জ্বলি গেছে কোত্তার।
বলে
ওমা বউ তো আন্দাই, আবার বউ কন্দে হেবু।
বলে
আরে বউ আন্দা, আর বউ নাই এ ভাই।
আবার ভিতর
আনে বাবি বুবি নাই।
হুম না।
ইয়ে বিত্তর কাফে উত্তর কাফে হিন্দে না। যেন আল্লাহর হেলা মুনাজাত তো ধরলেন না, জান গই যে ভাত খাই দেখছেন নি? মুনাজাত তো ধরেন না, ভাত খাই মতরে যার গই গুত গুতায় আডা দিছে।
না, বাচ্চা কো কো না না
তোমার বিদ্যাটা সুন্দর আছে। হ্যাঁ আম্মা,
ও সে তাহলে আল্লাহর হেলা জগই।
কোথাও
কোথায় ঈদের সময়, ঈদের সময়
ওমা আবার কত্তায় শুনছেন নি জিগে?
কোথায় ঈদের সময় দিব।
Thank you.
ও যা আল্লাহর হেলা টাটা দেন, এনে করে tata then, I love you কন।
Welcome.
I love you.
আরেকবার যে আবার ভাত খুঁজবেন নি অঙ্গা না, দেখছেন নি হাগলে লেগেছে বইয়ান বুদ্ধি বালা আছে।
না।
আরেকবার যে খুঁজতে হেড বই সঙ্গে বাইর যাইব, বাইর যাইবেন কই কেন?
হুম হুম।
আচ্ছা আল্লাহর হলো যান, রাস্তাঘাটে দেখি দেখি যাইয়েন।
যান যান, হিন্দি যান, জিন্দি রাস্তা কাছে হইব হিন্দি যান।
আল্লাহ।